ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আবার ভাইরা আল্লাহ পাক বলেন ওয়ামান আ'রাদা আন যিকরি, যারা আমার জিকিরকে, আমার বর্ণনাকে, অর্থাৎ আমার কোরআন থেকে যারা দৃষ্টি ফিরায় নিছিল, যারা আমার কোরআনকে অবজ্ঞা করেছে, আমার কোরআন থেকে দৃষ্টি ফিরায় নিছে, তাদের জন্য দুইটি শাস্তির ব্যবস্থা আমি করে রেখেছি। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, ফাইন্না লাহু মাঈশাতান দনকা। এক নম্বর হলো পৃথিবীটা তাদের জন্য সংকীর্ণ হয়ে যাবে। একটা সময় এমন আসবে এই পৃথিবীতে তারা দিশাহারার মতো হয়ে যাবে, পাগল হয়ে যাবে। আমার ভাইয়েরা কোথায় যাবে ওই জায়গাটাও খুঁজে পাবে না, তাদের অপরাধের মাত্রা এত বেশি হবে। অতএব আল্লাহ পাক বলছেন দুনিয়ার মধ্যে হবে এই অবস্থা, দুনিয়াতে যদি নাও হয় কিন্তু মূল যেটা ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে তারা অন্ধ হয়ে উঠবে। কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠবে, চোখে দেখবে না। একজন মানুষ যদি চোখে না দেখে, আমরা যারা দেখি তারা চিন্তাও করতে পারবো না। হ্যাঁ, কিছুটা বুঝে আসবে, চোখ বন্ধ করে হাইটেন দেখেন কত জায়গার মধ্যে টাক্কর খাইতে হয়। তো আল্লাহ পাক এই চক্ষু দুনিয়াতে দিছিলেন, কিন্তু কিয়ামতের ময়দানে উঠবে অন্ধ অবস্থায়। তারা আল্লাহকে ডাক দিয়া কি বলবে আল্লাহ পাক তাও বলে দিয়েছেন। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ তাআলা আমরা যখন দুনিয়ার মধ্যে ছিলাম, দুনিয়ার মধ্যে আমরা ছিলাম চক্ষুষ্মান, দুনিয়ার মধ্যে আমরা দেখতে পেতাম, কিন্তু আজকে আমরা দেখতে পাইতেছি না, অন্ধ হয়ে উঠছি। আল্লাহ তাআলা আজকে আমাদের না দেখার কারণ কি? আজকে আমরা দেখতে পারতেছি না কেন, অন্ধ কেন? আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদেরকে কিয়ামতের ময়দানে জবাব দিবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আমি এমনি ভাবে আমার কিতাব তোমাদের উপরে নাজিল করেছিলাম, এই কিতাবকে তোমরা অবজ্ঞা করেছ, এই কিতাবকে তোমরা উপেক্ষা করেছ, এই কিতাব থেকে তোমরা দৃষ্টি ফিরায় নিছ, এই জন্যে আজকে আমি তোমাদের দৃষ্টি নিয়ে নিলাম, তোমাদেরকে ভুলে গেলাম। তোমাদেরকে ভুলে গেলাম মানে তোমাদের দৃষ্টি রহিত করে দিলাম। অতএব কিয়ামতের ময়দানে এই লোকগুলি কাঁদতে থাকবে, আল্লাহর কাছে বলতে থাকবে। সেদিন কি বলবে? ইয়াউমা ইয়াতি তা'বিলুহু ইয়াকুল ইয়াকুলুল্লাযীনা নাসুহু মিন ক্বাবল ক্বাদ জাআত রুসুলু রাব্বিনাল হক। যখন কোরআনে বর্ণিত আসল রূপ এসে যাবে, এই আসল রূপটা কি আলোচনা পরে করছি। কোরআনের বর্ণিত আসল রূপ যখন চলে আসবে তখন তারা বলবে যে আমরা অতীতকে ভুলে গিয়েছিলাম। আল্লাযীনা নাসুহু মিন ক্বাবলু, যে অতীতকে তারা ভুলে গিয়েছিল এই অতীত সম্পর্কে তারা বলবে কদ জাআত রুসুলু রাব্বিনাল হক, আল্লাহ তুমি যে রাসূল পাঠাইছিলা আসলেই সত্য রাসূল ছিল। সুবহানাল্লাহ বলেন। তুমি যে রাসূল পাঠাইছিলা সত্য রাসূল ছিল। আপনারাই বলেন, কিয়ামতের ময়দানে যায়া যদি বলে তুমি যে রাসূল প্রেরণ করেছিলা এই রাসূল সত্য রাসূল ছিল, কিয়ামতের ময়দানে সাক্ষী দেওয়াটা তার কোনো উপকারে আসবে? কোনো উপকারে আসবে না। এবং কিয়ামতের ময়দানে তারা সাক্ষ্য দিবে, আল্লাহ তুমি যে রাসূল পাঠাইছিলা এই রাসূল সত্য ছিল, রসুল রব্বিনাল হক, সত্য নবী ছিল, আমরা তার উপরে ঈমান আনলাম। এখন তারা আল্লাহর কাছে বলবে, আরো কথা বলবে, ফাহাল লানা মিন শুফাআ ফায়াশফাউ লানা। আল্লাহকে তারা ডাক দিয়া বলবে, আল্লাহ তাআলা এই কিয়ামতের ময়দানে এই মুসিবতের দিনে আমাদের জন্য কোনো সুপারিশকারী কি আছে? ফাহাল লানা মিন শুফাআ, আমাদের জন্য কোনো সুপারিশকারী কি আছে? ফায়াশফাউ লানা, যারা আমাদের জন্য সুপারিশ করবে। কিয়ামতের ময়দানে এমন একটা অবস্থা হবে কেউ কারোর জন্য সুপারিশ করতে পারবে না। প্রত্যেকটা মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। শুধু সাধারণ মানুষ নয়, সমস্ত নবী রাসূলগণ পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, নিজেকে নিয়ে চিন্তা করবে এই কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আমি আটকে যাই কিনা বলা যায় না। সেই মুসিবতের দিনে কাফের বেঈমান যারা আল্লাহর উপরে ঈমান আনেনি তারা বলবে, আরে আমাদের জন্য কোনো সুপারিশকারী কি আছে? যারা আমাদের জন্য সুপারিশকারী হবে কিয়ামতের ময়দানে ঘুরবে, কিন্তু কোনো সুপারিশকারী পাবে না। সুপারিশকারী যখন পাবে না, সুপারিশ থেকে যখন তারা নিরাশ হয়ে যাবে, তখন তারা আল্লাহর দরবারে আরেকটা আরজ পেশ করবে। আও নুরাদ্দু ফানামাল গায়রাল্লাযী কুন্না না'মাল। আল্লাহ তাআলা তুমি আমাদেরকে আবার পৃথিবীর মধ্যে দ্বিতীয়বার পাঠাও, এতদিন পর্যন্ত যে আমল করেছি গায়রাল্লাযী কুন্না না'মাল, এই আমল আর করব না। আল্লাহ তাআলা তুমি আমাদেরকে আরেকবার পৃথিবীর মধ্যে পাঠাও, তুমি যদি পৃথিবীর মধ্যে আমাদেরকে পাঠাও তাহলে আগের মতো আমল আর করব না, নতুন করে যায়া তোমার উপরে ঈমান আনব, তোমার রাসূলের উপরে ঈমান আনব, তোমার নাজিলকৃত কোরআনের উপরে ঈমান আনব। এইভাবে আমরা ঈমান এবং আমলে সমৃদ্ধ হইয়া কিয়ামতের ময়দানে পরিপূর্ণ ঈমানদার হইয়া তোমার কাছে আসব। কিন্তু তাদের এই ধরনের আবদারে কোনো কাজ হবে না।